আয় দনর ঘর যদি শান্তি রাখি বললা সাহায্য হলে, স্বামী স্ত্রীর মাঝখানে যদি জীবন জিয়ান খাড়াইব, ইয়ান যদি শান্তির জীবন খাড়াইব বললা সন্দ হলে, খনগরের মধ্যে স্বামী স্ত্রীর মাঝখানে যদি শান্তির জীবন খাড়ন নান সন্দ হলে, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী ও স্বামী ও মরথুয়ার মা দেবাপ, অনর ফুয়ার কলম মাঝে শান্তি লেখাইতে মনে হলে, অনর ফুতর বউর জীবন নান সুন্দর বানাইতে মনে হলে, অনর ফুতর লাই বউ বানাইবার আগে উগান নেককার মাইয়া হুয়া চাই বিয়া করাইবা। বিয়ার পরে যদি স্বামী স্ত্রীর মাঝখানে যদি জীবন সৌন্দর্য চাইতে হইলে, সুলদ্দরি টানাটানি নয়, জামাই বউর সুলদ্দরি টানের, বউয়ে জামাইর লঙ্গি দরি টানের, এন্দিল্লা জীবনত্তন যদি যৌবনত্তন যদি আয়ের দনত্তন বাঁচাইতো মনে হদ দইলে মেরা মতাম নজদবুজর্গ। আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আল্লাহর নবী ফরমাত দে, তোমার ফুতর বউ বানাইবার আগে উগান নেক্কা মাইয়া হুয়া চাই বউ বানাইবা। মেরা মোহতরম দুস্ত বুজুর্গ, আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমান, মুসলিম শরীফের মধ্যে রেওয়ায়েত আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। ও ফরদানসীমা বনাই নল, আজি আয়ের দনে ফুতর বউ বানাই বললা সময় নলয়, ফুয়া শিললে Malaysia, America, Japan, London, Dubai, ফুয়া আয়নের ফোয়ারে ফোয়ারে এক মাসের ভিতরে বউ বানাই দিতে লাগিয়ে মা অল বাফল। অনর ফুজিয়াইন দল্লা বউ বানা বিশ্বত পনেরো দিনের ভিতরে বউ চাই নফেলাই, মাসের ভিতরে বউ চাই নফেলাই, সম্পর্কে কয়েক বছর আগে চলই রে উগ্র মাইয়া হওয়ার মিথ্যা নজর দি চাইবা। এন উগ্র মানুষের হওয়ার মিথ্যা নজর দিবা। ও মরথুয়ার মা দেবা, মরথুয়ার এগানা গোষ্ঠী হন, মরথুয়া বিদেশের তুন ফুসা হামায় আসছেরা, অনেক দিনের ভিতরে দুদিনের ভিতরে এক মাসের ভিতরে বিয়া করাই দিও রে, তিন মাস পরে মরত ফুয়া বারে বিদেশের মাঝে ফাটাই দিতে লাগবে দে মা বাফল। অনর ফুয়া বললাই যে মাইয়া ফুয়া বউ মিলাইও, মাইয়া ফুয়াইবা ইয়ার আগে শতকরতুন চায়ে অনতুন জানা আছে না নাকি নাই? সমাজের মধ্যে দিল্লা কিছু মাইয়া হয় না ও মেরা মোহতরম দোস্ত বুজুর্গ, মাইয়া হুয়াইবা জোয়ান হইবার আগে হইতে লইরে ফারার সমাজের জোয়ান জোয়ান মরত কলে মাইয়া হুয়াইবারে ছয় করে না কিন করে। এন মাইয়া হুয়া তোমার গরম মাঝে বউ বানাইলা, যে মাইয়া হুয়া বারে গত তিন বছর চারি বছর আগে হইতে লইরে সমাজের জোয়ান জোয়ান মরত কলে সরাত দে ফলানার রজের হওয়া কেনে বউ বানাই ভাইজন, ফলানার রজের পর কেনে বন্যায় জোড়াই ভাইজন, কেনে নামর ফেলাস্টিক বানাই ভাইজন। আজি অনর হুয়া বিদেশের তো নাসেরান টিয়ার বুসকা দেখেরান যারো গরম মাঝে বসাইতে গিলা ইয়ার আগে যত ঘর চায়ে যারো গরম মাঝে দিব হয়ে বিয়া গুণ ক্যান্সেল করিয়রে অনর ফুতল্লাই অনর মা বাপ দুজনে যাইরে অনল্লাই বটিক করি বেড়ায়। ও ফরদান সীমা বনাই নল মাইয়া হুয়াইবা যদি আরেকজনের সরাইয়া মাইয়া হুয়া দলে আরেকজনের নজর গজ্জা মাইয়া হুয়া দলে তুই যেতে বউরে রাখি ওর বিদেশ যাইবা অনেক বিদেশের মাঝে বিমানের মাঝে ঠেং দিবার ফরে ফরে মাইয়া হুয়াইবা আগে চাইল দে ইতার লইরে লাইন দিব না কিন দিব। এত মেরা মোহতরম দুস্থ বুজুর্গ, সংসারী জীবন মাঝে যদি আয়ের দলে শান্তি তোয়াইতে চাইতে হইলে ওলামায়ে কেরামকল হতাহ দিনের বিশ্বাস করিয়রে আয়ের দনে আজি হইতে লইরে টার্গেট করিবা। ও মা ও বাপ অনর ফুয়াল্লাই বসাই বললা হঠাৎ করি নচায় সম্পর্কে লম্বা লম্বা সময় লইরে উগ্র নেককার মাইয়া ফুয়া গরম মাঝে ফুতর ব বানাই বললা চেষ্টা করিবা। কি আল্লাহ হইতে হইতে পারো না মেরা মোহতরম দোস্ত বুজুর্গ, অনর ফুতর বউর শান্তির কারণে অনর ফুরা গর ফ্যামিলিরে আল্লাহ তালার রহমতন নজর চাইব। অনর এক গরর শান্তির কারণে আল্লাহ তালা ফুরা সমাজরে শান্তির নজরে চাইব। আলহামদুলিল্লাহ। আজিন্না বিন্না জামাই দেব ববর দরমিয়ান মাঝে যদি মারামারি হাড়াহাড়ি থাকে দইলে এ সমাজের মানুষ পর্যন্ত ব্যাগুণ অশান্তি মার খাওয়ানা না কেন। এতল্লা একখান ফ্যামিলি যদি শান্তির জীবন হারাত দইলে জামাই বউর মিকা চাইলে বউয়ে জামাইয়ের মিকা চাইলে একজনত তো আর একজনের যদি মহাব্বতর নজর সানি আয়ে দইলে আল্লাহর নবী ফরমা এ এক গরর মহাব্বতর জীবনের হারণে আল্লাহ তালা সুরা সমাজ মাঝে রহমত নাজিল করিব। আলহামদুলিল্লাহ। আর যদি এক গর যদি অশান্তির ঘর দেখা যায় দইলে মা হয়তো মা অনতুন বউরে গম না লাগে, হয়তো বাপ অনতুন বউরে গম না লাগে, ও মাইয়া ফুয়া হয়তো তোমার তুন জামাইরে গম না লাগে, ও জামাই তোমার তো হয়তো মাইয়া ফুয়ারে বউরে গম না লাগে, হয়তো হর হরিরে গম না লাগে। ও দুনিয়ার ফরদান সীমা বনে নয় অনর ফুজিয়াইন দল্লা বউ বানা বিশ্বমাদে এক নম্বর হক যদি অনে আদায় গজ্জে দইলে আই কসম খাইরে হইতে পারি আল্লাহর নবী অনর গররে শান্তির ঘরে পরিণত করে দিব। আলহামদুলিল্লাহ। আল্লাহ হদ্দা দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার মাঝে দনে দুই চোখে যা কিছু দেখিবা না দেখি ইম ব্যাগুন কিছুদিন না, ইম ব্যাগুন কতদিন না ফায়দামন জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়েত দনর গরম মাঝে যে মাইয়া হুয়া বউ বানাইয়ের গরত গলাই মাইয়া হুয়াইবা যদি নেককার হয়ে দইলে সারা দুনিয়ার সম্পদ ব্যাগুন যদি এক জায়গা জমা করে, ব্যাগুনের যদি এক পাল্লা তুলি দে, আসমান জমিন যা কিছু ব্যাগুন দেখি এম ব্যাগুনের যদি এক পাল্লা তুলি দে, এক গরর নেককার বউ যদি আরেক পাল্লাই তুলি দে, নেককার বউর পাল্লা বাড়ি হইব। আলহামদুলিল্লাহ। আদাল্লাহ মেরা মোহতরম দোস্ত বুজুর্গ, আয় দনর ঘর যদি শান্তির ঘর যদি সাহায্য হইলে ও মা ফুসার লালচ দেখাই রে, ইয়াবার টিয়ার লালচ দেখাই রে, ক্ষমতার লালচ দেখাই রে, ফুয়াতুন টিয়া ব্যাংক মাঝে জমা আছে দিনের লালচ দেখায়, সম্পত্তির লালচ দেখায় রে, হঠাৎ ঘুরিয়ে রে বউ না বানাই, বউ বানাইতে মনে হদ দইলে মাইয়া ফুয়াইবার জীবন যৌবন কেনে চাইবা, মাইয়া ফুয়াইবার লালন পালন ক্যাঙ্গুরি ক্যাঙ্গুরি ওয়ে ইয়ান অনে নজরত রাখিবা। আদাল্লাহ আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমার তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ দীন তারিবাত ইয়াদাকা। ও আবু হুরায়রা, আল্লাহর নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নসিহত ফরমান, ও আবু হুরায়রা, দুনিয়ার মানুষ যদি নাকা করতে সাধ্য হইলে, বউ বানাইতে সাধ্য হইলে, শান্তির ঘর যদি জোড়াইতে মনে হদ হইলে, শান্তির জীবন জোড়াইতে মনে হদ হইলে, অজ্ঞা মাইয়া হওয়ারে বউ বানা বিশ্ব মাঝে চারিখান জিনিসের মিথ্যা নজর রাখা করিব। হওয়ান যে চারিখান জিনিসের মিথ্যা যদি মা বাবা যদি নজর করে দইলে ফুতর বউ বানা বিশ্ব, ও ফরদান সীমা বনে নল খানর কুলি দিয়ে ফুনি রাখিবা, জীবন ইয়াত রাখিবা। এক নম্বর হইলে লিআরবাইন লিমালিহা, অনর গরম মাঝে সম্পদ খুদুন আছে, যেহেতু বউ বানাই বললা সর এ মাইয়া ফুয়ার বরম মাঝে সম্পদ খন দিল্লা আছে চাইবা। অনরম মাঝে হাই ফাই বিল্ডিং বাইন্দ আর যারত তো বউ বানাই বললা সর ইতার গরম মাঝে যদি তেরফালর বাসত দলে সনর বাসত দলে একা করিয়রে খেয়াল রাখিবা, ইতার গরর গরিব মাইয়া ফুয়াইবা তোমার গরম মাঝে আইন দলে গরিব মাইয়া ফুয়াইন্দর লড়া সারা এক ধরনের, তোয়াঙ্গর মাইনসর মাইয়া ফুয়াইন্দর লড়া সারা আর এক ধরনের। তোয়াঙ্গর মাইনসর তোয়াঙ্গর মাইনসর গরম মাঝে যদি গরিব মাইয়া ফুয়া গলায় দলে অনতুন আড়া সুন্দর নলাইব, ফুরন ধরা সুন্দর নলাইব, খতায় খতায় গরিব মানুষের মাইয়া ফুয়ারে খান্ডা খান্ডা খতা খোয়ানি আইব। অনর মা বাদ মা দে বাপর কুশাল দিকিও রে জামাইতন বউর প্রতি হেকারত আইব। এতল্লাই মাইয়া হওয়া বেশি গরিব নে নাকি বেশি তোয়াঙ্গর সায়রে দুনগরের ফসা মিলাছে দেন দিল্লা উনিশ বিশ ও দলীয় বেশি বেসম নফান সম্পদর মিকা একটু খেয়াল করিবা। এক নম্বর কি যে সম্পদ মিলাছে নে, এন নয় যে নাক্কার হুয়া মাইয়া হোক ভাই ইতার ঘর জুগুড়ি বাইসা বলি হন বন বানাইম না, এন নই ইয়ান হইব চার নম্বরের ফরজাইরে আল্লাহর নবী ইয়ানর তলকিন দিব। তাহলে এক নম্বর সম্পদ মিলাছে না সাই উম্মেরা মোহতরম দোস্ত বুজুর্গ, মরত ফুয়া ফাড়াইয়ার ফুয়া গরিব মানুষের ফুয়া মাইয়া ফুয়া ডর মানুষের মাইয়া ফুয়া দইলে গরিব মানুষের ফুয়াইন্দে যদি ডর মানুষের মাইয়া ফুয়া যদি বিয়া করি ফেলাই দইলে খন খন গরম মাঝে মাইয়া ফুয়া দে মরত ফুয়া খজিয়া দিয়ে দইলে মাইয়া ফুয়া অহংকার করি ফখর করি ওরে মরত ফুয়ারে খতা খন নাকি নহ। ইম বেগুনত্ব বাসি বললা আল্লাহর নবী হদ্দে চারিখান জিনিস তো এক নম্বর জিনিস হইলে সম্পদ কেন আছে মিল আছে না তোমারও লইতে লই ইন একটা মিলাই চাইবা পারিম না ইনশাল্লাহ। এরপরে দুই নম্বর ওয়ালি হাসাবিহা, ও ফরদানো সীমা বানাই নল ফুতর বউ বানাই বললা বউ চাই বললা বউ চাইতে যাই বললা রেডি হয়ে থাক্য দে মা দে বাপ। ও ফরদানো সীমা বানাই নল ফুতর বউ বানাই বিশ্বমাদে দুই নম্বর চাইবা দে লিহাসাবিহা, অনর বংশ কেন মাইয়া ফুয়ার বংশ কেন। অনারা যদি ডাহাটর বংশ দইলে সুরর বংশ দইলে ইতারা যদি আলা দরজার খান বংশ দইলে জামাইব কুট্টা কুড়িদের দইলে খন খন সময় বিয়াই বিয়াই দল হইলে খজিয়াদের দইলে সুরর বংশ হয়ে হিংসা করিব না নাকি নকরিব।
মাইয়া হওয়ার বংশ যদি ডাহাইটর বংশ দইলে ইয়াবা ট্যাবলেট খাই জীবন হারাই দে মানুষের বংশর যে ফাইনত দইলে, ইতে যদি মুফতি সাহেব মহাদ্দেশ সাহেবর বংশর মানুষত দইলে হন হন খজিয়ে দিয়ে দইলে, তুই মাইয়া হুয়া হারামি হাই জীবন হারাই দে তল্লা, তুই মাইয়া হুয়ার রগ বেহ গিয় এন কইরে সমাজ মাঝে গরম মাঝে আগুন জ্বলিব দে তল্লা। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী ফরমাত দে দুই নম্বর মাঝে বলে হাসাবিহা, মাইয়া হুয়ার বংশ মরত হওয়ার বংশ চায়রে জামাইব দুজনের মাঝখানে বিয়া ঠিক করিবা। খ নম্বর কি হয়েছে? এক নম্বর কি? এক নম্বর সম্পদ চাইবা, দুই নম্বর বংশ চাইবা, এরপরে তিন নম্বর মাঝে ফরমার ওয়ালি জামালিহা, ও ফরদান সীমা বনে নল হন হন গরম মাঝে মাইয়া হুয়া যদি সাইতো যাত হইলে মাইয়া হুয়ারে কালার সুন্দর লাগে ফান ফটোস কি হদে ফটোর সনু মেকআপ ডলিয়রে ফাল্লার যাইরে এদুর ডাঁড় করিয়রে মুকম্মাদে ফ্লাস্টিক কেন লাগায় এনে না কিনওয়ায়। ও ফরদান সীমা বনে নল, আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমার তিন নম্বর মাঝে হইলে মাইয়া হুয়া সুন্দর না নাকি না সুন্দর, মরত হওয়ার সৌন্দর্য লয় মাইয়া হওয়ার সৌন্দর্য লয় মিলখান না নাকি নখার চাইবা। আর না হয় মাইয়া হুয়া আ সুন্দর মাইয়া হুয়া গরম মাঝে বউ বানাই দইলে জামাইরে নাকা করা দিবে সমাজে যদি বউর মিকা উগার নজর জাত হইলে আর মোবাইলের মাঝে সুন্দর দেখিলাম আই দেখিলাম যে ছোট বোন বড় বোন কেল্লা মিয়াই দিয়েন হয় জামাই সারিয়রে নাকার বালসার গড়িয়রে চলি যাইব নে নাকি ন যাইব। এত আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমার মিশকাত শরীফের মধ্যে আছে, ও ফরদান সীমা বনে নল, জামাইয়ের দে বউর মাঝখানে কা গড়িয়রে মুলাকাত করাই দিবা, হাতে হাতে মিলাই দিবা তো ন। মাইয়া হুয়া যদি ঠিকঠাক দইলে ফুতরে হইবা দে অফুত ইয়ান তো আর আর জীবন নয়, ইয়ান তো তোর জীবন, তুই একা এক নজর দিও রে মাইয়া হুয়া সুন্দর লাগে না নাকি ন লাগে সা। শুধু কি দিতে হয় তো নজর, ইয়া নজর নয়, এক মধ্যে জ্বর তুলি বেলা হজর হইয়া গড়ে এক নজর বাদ হ নজর হইয়া গড়ে। আল্লাহ নবী হাদিসের মধ্যে শুধু এক নজর দি বললা হয় মরত তোকে সুন্দর লাগে ইয়ান নান চাই বললা, আর না হয় মায়ে চাই এসে বাপে চাই এসে ফুয়াইতে চাই এসে এটাই দেখে দিকি তাহলে সুইচ ন ই দেখত আর এক কোটি দিয়া দিলে আইবার নেকা তলে যাইতাম না, এক কোটি দি এক কোটি টিয়া দিলে আই নেকা করতাম না। এত হতে মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, হন মাইয়া হুয়া মরতুয়া মা দে বাফর দরমিয়ানের মাঝে দুনো ফাটির হতা ব্যাগ গুন্টি কনর পরে মরত ফোয়ারে যদি এক নজর দাহত দইলে দড়ি বললা ন, মুলাকাত বললা ন, কামারার ভিতরে ফরদা দিয়ে রে গলায় দি বললা ন, এক রাত গুম যাই বললা ন, কক্সবাজার যাই রে সাগর ফারম মাঝে বেড়াই বললা ন, টেকনাফ জেডি যাই রে সাফরি দ্বীপ যাই রে জিনজিলা যাই রে বেড়াই বললা ন। শুধুমাত্র এক নজর যদি মরতুয়ারে দেখাই দইলে আল্লাহর নবী ফরমাত দে তারা দুজনের মাঝখানে মধুর জিন্দিগি তৈরি হইব। আলহামদুলিল্লাহ, মধুর জিন্দিগি তৈরি হইব। যে মাইয়া হুয়া মরত হুয়া নেকা করিবার আগে এক নজর যদি শুধু এক নজর দেখাই দিলে চাই দিলে। এখন আর নচাই বউ সাজে যাতে বলে দুলাভাই, খন সাজে যাতে দুলাভাই, দুলাভাই হালাতো ভাই চাচাতো ভাই ই বলে বউ সাজে যাতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুলাভাই বউ সাই ফারে যে, হালাতো ভাই বউ সাই ফারে নাকি যে, মামাতো ভাই বউ সাই ফারে নাকি যে, যদি দুদু ভাই ন দইলে শুদ্ধর বাবে পর্যন্ত মরত হওয়ার শুদ্ধর বাবে পর্যন্ত মাইয়া হুয়ায় মাইয়া হুয়ারে নাকাত তলে আনিবার আগে ওর পর্যন্ত সাইবার এজাজত নাই, ওর পর্যন্ত বউরে সাইবার এজাজত নাই। এমন ঘটনাই পৃথিবীর জমিনত আছে। ওর ওর বউ সাজে গিয়ে, ওর বউ সাজে গিয়ে, ওর তো নাড়ি গিয়ে মারে বাদ দিয়ে রে যার ভাই বেরো দূর তাই গিয়ে বহুত ঘটনা আছে নাকি নাই। বাপর নজরের মাঝে ফুতর বউ কি লাগি গিয়ে দে, পছন্দ লাগি গিয়ে দে, পেয়ার লাগি গিয়ে দে, মহাব্বত লাগি গিয়ে দে। এত মেরা মোহতরম দোস্ত বুজুর্গ, পুরুষ জিনে অনর মাইয়া হুয়ারে অনর বিবিরে চাই নপারিব, ইনে বইও চাইতে জানি পারিব। একমাত্র অনর যদি নাবালেক বাইআইন তাকে দইলে নাবালেক বাইআইন দে বউ চাইতে যাই পারিব। অনর বইনাইন তাকে দইলে মা বাপ তাকে দইলে অনতন মাইয়া ফুয়াইন জাতীয় কোনো এগানা গোষ্ঠী তাকে দইলে ইনে বউ চাইতে যাই পারিব, ওরে পর্যন্ত বউ চাই না পারিব। মেরা মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী ফরমাত দে লিজামালিহা, মাইয়া হুয়ার সৌন্দর্য কেন সায়ের বউ বানাইবা। মরত হুয়ার দে মাইয়া হুয়ার নজর যদি ভিন্ন হয়ে যার গইতে হইলে মাইয়া হুয়ার দে মরত হুয়ার জিন্দিগির মাঝখানে আগুন জ্বলিব, এতল্লাই মাইয়া হুয়ার দে মরত হুয়ার সৌন্দর্য মিলাই চাইবা। খ নম্বর কি হয়েছে? এক নম্বর দৌলত, দুই নম্বর বংশ, তিন নম্বর সৌন্দর্য। এরপরে চার নম্বর মাঝে ফরমার ওয়ালিদিনিহা, ও ফরদানসীমা বনে নল মা দে বাহরে খেতাব করি হর অনর ফুজিয়াইন বউ বানা বিশ্ব অনর ফুতর বজিবা বানাইবা, এবার ভিতরে দিনদারিয়ত কেন আছে চাইবা। ইবেল্লা ইবনে আব্বাস মাদ্রাসার মহিলা মাদ্রাসার মাঝে নম্বর ভাইনে আহালা কি নম্বর ভাইনে নাকি নফা চাইবা। আশেপাশে যত মহিলা মাদ্রাসা আছে ফরদার সাথে ফরাত আছে, এ মাইয়া ভয়বার ভিতরে মাদ্রাসার এলম আছে না চাইবা, মাইয়া ভয়বার ভিতরে কোরআনের এলম আছে না নাকি চাইবা, মাইয়া ফুয়াইবার সিনার ভিতরে ফজাইলা আমাল, মাইয়া ফুয়াইবার ভিতরে বেহেশতি যাওয়ার আমল আছে না নাকি নাই চাইবা, এলম আছে না নাকি নাই চাইবা, মাইয়া ফুয়াইবা খুদ্দুর দিনদার খুদ্দুর পরহেজগার ইয়ান ব্যাগ গুণ সায়রে মাইয়া ফুয়ারে ব বানাইবা। ইদ্দুর মাঝে বুঝি থাকিলে হম উগ্র মাইয়া হুয়া নেককার নে নাকি দিনদার নে পরহেজগার নে বদকার নে গুনাগার মাইয়া হুয়া নে জানাকুরি মাইয়া হুয়া নে ইয়ান সাইতো মনে হদ দইলে অনতুন খনদিন সাধ্য আছে, একদিন দুদিনে সায়রে বুঝি পারিবার খন তরিকা আছে না, একদিন দুদিনে বুঝানো যা। ও মা অল হুয়া Canada America London Japan অনর ফুতল্লাই বউ বানা বিশ্ব মাঝে দুই দিনের মাঝখানে অনেক কিন বানাইবা বউ ন বানাইবা, তিন দিনের মাঝখানে অনে ফুতল্লাই বউ নচাইবা, পাঁচ দিনের মাঝখানে অনর ফুতল্লা বউ বানাই নফেলাইবা। উগ্র মাইয়া ফুয়া অনর গরম মাঝে ফুতর বউ বানাই বললা অনেক লম্বা সময় হইতে লইরে মাইয়া ফুয়াইবার পিছনে পিছনে খবর লইবা, ও মা মাইয়া ফুয়াইন্দ দিয়রে মাইয়া ফুয়াইবার খবর লইবা, ও বাপ অনেক মানুষ দিয়রে মাইয়া ফুয়াইবার বাপর হাসব নসব বংশ গুণ খবর লইবা, ইম গুণ খবর লইবা। আল্লাহর নবী এর বড় ফরমাত দে হনমাইয়া হুয়া যদি সৌন্দর্য দেখানো যার, হনমাইয়া হুয়ার যদি সম্পদ দেখানো যার, হনমাইয়া হুয়ার যদি হাসব নসব যদি ঠিক দেখানো যার, যদি দিনদারিয়ত যদি বেশি দেখা যাত দইলে ও আবু হুরাইরা ফজফর বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাকা। তিন নাম যদি ভানো যাম এবার দৌলত যদি ভানো যার গরিব মানুষের মাইয়া হওয়া হাসম নসব ঠিক নাই, বংশ ঠিক নাই, এরপরে মাইয়া হওয়া সুন্দরও বেশি নয়, মাইয়া হওয়ার ভিতরে যদি তিন নাম নতাকে দইলে একখান দিন দিয়ান আছে, ধর্ম জিয়ান আছে, দিনের মহাব্বত ধর্মর মহাব্বত কোরআনের মহাব্বত হাদিসের মহাব্বত যদি বেশি থাকে দইলে ও আবু হুরাইরা দিনের জ্ঞানরে তরজি দিয়রে মাইয়া ফুয়াইবার দিন দাঁড়িয়ে তোর মিথ্যা চাই মাইয়া ফুয়াইবার ব বানাইবা। আল্লাহ দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার মাঝে যা কিছু আছে ব্যাগ গুণ তিনারও অজ্ঞ নাক্কার মাইয়া হওয়া যদি গরম মাঝে বউ বানাই ফেলছ হলে মা অনর সকর পানি জড়ানো করিব, বাপর সকর পানি জড়ানো করিব, ফাজ্জাটিয়া ব্যাগ গুণ তোমার বউর তারিফ করিব। আলহামদুলিল্লাহ। তাহলে গরু যদি শান্তি করতে সাহায্য হলে।